জুলাইয়ে রেমিটেন্সে শীর্ষে ঢাকা, তলানিতে পড়ে রয়েছে লালমনিরহাট। চলতি অর্থ বছরের জুলাই মাসে দেশে সবচেয়ে বেশি রেমিটেন্স পাঠিয়েছেন ঢাকা জেলার প্রবাসীরা, আর সবচেয়ে কম রেমিটেন্স এসেছে রংপুরের লালমনিরহাট জেলায়। বুধবার সাতাশ আগস্ট বাংলাদেশ ব্যাংকের রেমিটেন্স সংক্রান্ত এক প্রতিবেদনে এই তথ্য জানা গিয়েছে। তথ্য অনুযায়ী গত জুলাইয়ে ঢাকা বিভাগের তেরো জেলার প্রবাসীরা পাঠিয়েছেন একশো আটত্রিশ কোটি চল্লিশ লাখ ডলার। এর মধ্যে শুধু ঢাকা জেলার প্রবাসীরা পাঠিয়েছেন একশো দুই কোটি বাহাত্তর লাখ ডলার, যা দেশের যে কোনো জেলার মধ্যেই সর্বোচ্চ। দ্বিতীয় অবস্থানে টাঙ্গাইল চার কোটি একত্রিশ লাখ ডলার এবং তৃতীয় অবস্থানে নারায়ণগঞ্জ চার কোটি পঞ্চাশ হাজার ডলার। বিভাগটির সবচেয়ে কম রেমিটেন্স এসেছে রাজবাড়ী জেলায়, যার পরিমাণ উননব্বই লাখ ডলার। চট্টগ্রাম বিভাগে এগারো জেলার প্রবাসীরা পাঠিয়েছেন উনষাট কোটি একাশি লাখ ডলার। এর মধ্যে শীর্ষে চট্টগ্রাম জেলা, এ জেলার প্রবাসীরা পাঠিয়েছেন ষোলো কোটি চুয়ান্ন লাখ ডলার। দ্বিতীয় অবস্থানে কুমিল্লা রেমিটেন্সের পরিমাণ বারো কোটি তিরিশ লাখ ডলার। এছাড়া নোয়াখালীর প্রবাসীরা পাঠিয়েছেন সাত কোটি আঠাশ লাখ ডলার, ব্রাহ্মণবাড়িয়ায় ছয় কোটি তিরিশ লাখ ডলার, ফেনীতে ছয় কোটি উনিশ লাখ ডলার এবং চাঁদপুরে পাঁচ কোটি ষাট লাখ ডলার। বিভাগটির সবচেয়ে কম রেমিটেন্স এসেছে রাঙামাটি ও বান্দরবান জেলায়। সিলেট বিভাগের চার জেলায় রেমিটেন্স এসেছে উনিশ কোটি পঞ্চাশ লাখ ডলার। এর মধ্যে সিলেট জেলায় এসেছে দশ কোটি ছাব্বিশ লাখ ডলার। দ্বিতীয় অবস্থানে মৌলভীবাজার, রেমিটেন্সের পরিমাণ তিন কোটি বিরানব্বই লাখ ডলার। হবিগঞ্জে এসেছে দুই কোটি সাতষট্টি লাখ ডলার ও সুনামগঞ্জে দুই কোটি ছেষট্টি লাখ ডলার। খুলনা বিভাগের দশ জেলায় এসেছে নয় কোটি বাহান্ন লাখ ডলার। এর মধ্যে শীর্ষে রয়েছে যশোর, রেমিটেন্স আহরণের পরিমাণ এক কোটি বিরাশি লাখ ডলার, কুষ্টিয়ায় এক কোটি পঞ্চাশ লাখ ডলার, খুলনায় এক কোটি একুশ লাখ ডলার এবং ঝিনাইদহে এক কোটি বিশ লাখ ডলার। সবচেয়ে কম এসেছে বাগেরহাট জেলায়, যার পরিমাণ একাত্তর লাখ ডলার। রাজশাহী বিভাগের আট জেলার রেমিটেন্স এসেছে সাত কোটি তিয়াত্তর লাখ ডলার। বরিশাল বিভাগে ছয় জেলায় এসেছে ছয় কোটি পঁচাত্তর লাখ ডলার। ময়মনসিংহ বিভাগের চার জেলায় এসেছে চার কোটি পঁচিশ লাখ ডলার এবং রংপুর বিভাগের আট জেলায় মোট রেমিটেন্স এসেছে তিন কোটি উনিশ লাখ ডলার। এআই রাজীব, Khobor lalmonirhat.